দিন হলো প্রফুল্ল কুমার নন্দী মালিক ছিল, এখনও রয়্যালটি হয়নি। যাই হোক, এইভাবে প্রত্যেক দিন চুরি করে বালু উঠছে, প্রত্যেকটা দিন।
কারা করছে এটা?
এখানকার লোকাল কিছু দুষ্কৃতী, নাম তো প্রকাশ করতে পারবো না, সবই তো জানেন। এই জন্য আমরা আপনাদের প্রশাসনের কাছে, সবগুলো প্রশাসনের কাছে জানানো হয়েছে, কোনো প্রশাসন ব্যবস্থা নেই।
হয়েছে না?
না, বালি প্রতিদিনই তোলা হচ্ছে।
প্রতিদিন তোলা হচ্ছে?
হ্যাঁ, প্রতিদিন সকালবেলা করে বালি তোলা হচ্ছে, বিকালে দুপুরে ঠিক নেই, সারাদিনই চলছে বালি।
কত কত গাড়ি করে তোলা হচ্ছে মোটামুটি?
মোটামুটি ধরেন 15টা, 20টা, 10টা কোনো কোনো দিন।
আর যে কমপ্লেন করেছেন, মানে কোনো রকম প্রশাসন ব্যবস্থা নিয়েছে পুলিশ প্রশাসন?
না, কোনো রকম ব্যবস্থা নেয়নি।
আইনকে বুড়ো আঙুল দেখিয়ে প্রকাশ্য দিবালোকে আত্রেয়ী নদীর চর থেকে দেদারে তোলা হচ্ছে বালি। দক্ষিণ দিনাজপুর জেলার kumarganj ব্লকের রামকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের ব্রহ্মপুর দক্ষিণতারা এলাকায় গত 15 থেকে 20 দিন ধরে দিনের বেলায় ট্রাক্টরে করে তোলা হচ্ছে বালি। স্থানীয় বাসিন্দারা মুখ খোলার সাহস না পেলেও আত্রেয়ী নদীর চর লিজের জন্য আবেদন করা ব্যক্তির ঘটনা নজরে আসতেই এ নিয়ে kumarganj ব্লক প্রশাসন, জেলা পুলিশ এবং প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। এই ঘটনায় লক্ষ লক্ষ টাকা রাজস্ব হারাচ্ছে রাজ্য সরকার। বালি পাচার চক্রে জড়িতরা তারা অত্যন্ত প্রভাবশালী বলেই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। ফলে এ নিয়ে মুখ খোলার দুঃসাহস দেখাতে পারেন না তারা। অনেকেই ভয়ে সিঁটিয়ে থাকেন। যদিও সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখেই কার্যত ঘটনাস্থল থেকে পালিয়ে যান বালি মাফিয়ারা। কিন্তু বালি তোলার এই বেআইনি কাজের নেপথ্যে কারা রয়েছে তা নিয়ে উঠছে প্রশ্ন। এলাকায় খোঁজ খবর নিয়ে জানা গেল, বালি পাচার করার ক্ষেত্রে গোটা এলাকায় সোর্স হিসেবে মোড়ে মোড়ে লোক রাখা হয়েছে। ওই এলাকায় পুলিশ, সাংবাদিক বা ভূমি সংস্কার দপ্তরের গাড়ি গেলেই মোড়ে নজরদারি চালানো লোকজন সতর্ক করে দিচ্ছে বালি মাফিয়াদের। এর জন্য তাদের মোটা টাকাও দেওয়া হয়। কি বলছেন অভিযোগকারী এবং স্থানীয় বাসিন্দারা, শুনুন।
5 তারিখ থেকে আজকে
হ্যাঁ, 26-25 তারিখ থেকে।
25-26 তারিখ থেকে আজকে 9 তারিখ, 12-13 দিন হয়ে গেল রোজ। এবং আপনারা নিজেরাই দেখুন, এখানে চারিদিকে বালি পড়ে আছে, বেলচা নিয়ে দুটো ছেলে, সবই দেখলেন। এখন আপনাদের কাছে অনুরোধ, আমি সরকারের কাছে আমাদের অনুরোধ, যেটা সরকার ব্যবস্থা করবে সেটাই। কারণ সরকারকে ফাঁকি দেওয়া মানে আমরা তো ফাঁকিতে পড়ছি। কারণ
সরকারি রেভিনিউ ফাঁকি চলে যাচ্ছে। 27, এই 25-26 তারিখ থেকে তুলতেছে। আমি 27 তারিখ থেকে কমপ্লেন দেওয়া শুরু করেছি।
হুম। কোথায় কোথায় কমপ্লেন করেছেন?
আমি বিডিও সাহেবকে কমপ্লেন করেছি, বিএলও সাহেবকে কমপ্লেন করেছি,
হুম।
পঞ্চায়েত প্রধানকে কমপ্লেন করেছি, পঞ্চায়েত সমিতির সভাপতিকে কমপ্লেন করেছি, আইসিকে জানাইছি, কিন্তু কোনো ডিউটি অফিসার কাগজটা নিয়েছে কিন্তু সই করেনি।
তো এখনও কি বালি তোলা বন্ধ?
নদী থেকে বেআইনিভাবে বালি তোলা হলে নদীর গতিপথ পরিবর্তন, বন্যা, বাঁধের ক্ষয়ক্ষতির মতো সমস্যা দেখা দিতে পারে। এই ঘটনায় বিজেপি এবং তৃণমূলের মধ্যে চাপানোতর শুরু হয়েছে।
দেখুন, দক্ষিণ দিনাজপুর জেলার এরকম কিছু জায়গা আছে, যে জায়গাগুলো প্রশাসনের সবকিছু জানার পরও কোনো রকম স্টেপ নিচ্ছে না। এর মূল কারণ পুরো শাসক দল এর সঙ্গে যুক্ত আছে। এলাকা ভিত্তিক তাদের কিছু গুন্ডা মোস্তান তাদেরকে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে সেই এলাকার বালি তোলার জন্য। গঙ্গারামপুরের আর শিববাড়ি এলাকার কিছু জেলায় জায়গা আছে, সেখানেও একই ঘটনা আছে। এরকম আমাদের হামজাপুর থেকে শুরু করে এরকম জায়গাতে আছে, কুমারগঞ্জে আছে, আমাদের মহিপালের সাইডে আছে, বিভিন্ন জায়গায় এলাকা ভিত্তিক তৃণমূলের যারা এরকম তোলাবাজ নেতা বা এলাকা যারা ভোটের সময় দখলদারি রাখে, যারা নির্বাচনে শাসক দলকে রিগিং ছাপ্পা করে জিতায়, তাদেরকে সান্ত্বনা প্রাইজ হিসেবে এই জায়গাগুলো তাদেরকে ছেড়ে দিয়ে।
দক্ষিণ দিনাজপুর না, গোটা পশ্চিমবাংলার মানুষই তৃণমূলের সঙ্গে যুক্ত। যে কোনো অপরাধ হোক, কিছু হোক, সঙ্গে সঙ্গে বিজেপি একটা অভিযোগ দায়ের করে দেন তৃণমূলের সঙ্গে যুক্ত। ওনাদের সমর্থক, কর্মী এবং নেতৃত্ব তারা বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত, সেটা কিন্তু মানুষের সামনে তুলে ধরছেন না ওনারা। আপনারা জানেন ইতিমধ্যেই বালুরঘাটের বিডিওকে মেরেছিলেন, তাদের সাজা দিয়েছেন কোর্ট, সে কথা তো বলছেন না। প্রথমত বলি যে ওখানকার স্থানীয় মানুষের যে অভিযোগ, যারা বালি ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, সরকারিভাবে একটা টেন্ডার হতো, সেই টেন্ডার প্রক্রিয়াটা এবার একটু দেরিতে হচ্ছে, সরকারি কোনো ত্রুটি বিচ্যুতির জন্য হয়তো দেরিতে হচ্ছে, যার জন্য যাদের নিত্য প্রয়োজন বা প্রয়োজন হচ্ছে তারা বালিটাকে ওইভাবে খনন করছেন। ইতিমধ্যে বিএলআর অফিস থেকে প্রতিনিয়ত মনিটরিং হচ্ছে এবং তারা চরে যাচ্ছেন, কে তুলছে না তুলছে। ইতিমধ্যেই কয়েকটা গাড়িকে ধরেছেন, কয়েকজনকে ধরেছেন, তাদের কাছ থেকে ফাইনও আদায় করেছেন। এই খবর আমাদের কাছে আসছে। আমরা ব্যাপারটা রাজনৈতিকভাবেই দেখব যে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলছি কেন টেন্ডার প্রক্রিয়াটা দেরি হচ্ছে, কারণ টেন্ডার প্রক্রিয়া দেরি হওয়ার ফলে কিছু মানুষ যারা বালি ব্যবসায়ের সঙ্গে যুক্ত, যারা সরকারের ঘাড়ে রীতিমতো রেভিনিউ দিয়ে যারা রেভিনিউ জমা দিয়ে যারা বালির ব্যবসা করছেন, চর থেকে বালি তুলতেন, সেটা প্রায় বন্ধ।
যদিও এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
অভিযোগ আমরা পেয়েছি, বিভিন্ন জায়গা থেকে এটা অভিযোগ আছে। এটা নিয়ে ল্যান্ড রিফর্ম এলআর দপ্তর থেকে আমরা ইন্সপেকশন রেড প্রোগ্রাম শুরু করেছি। গত কয়েকদিন ধরে রেড প্রোগ্রামগুলো আর একটু বেশি করে শুরু হয়ে গেছে। তো এই পার্টিকুলার কমপ্লেন্ট, এবার অন্য অন্য কমপ্লেন্টও ওটা দেখা হবে, ওখানে স্ট্রং অ্যাকশন হবে। যদি অবৈধভাবে নেওয়া হচ্ছে তাহলে ওটা সিজ করা বা অন্যান্য এফআইআর টেফআইআর যা যা ব্যবস্থা নেওয়া সেটা।
বালি মাফিয়াদের বিরুদ্ধে কতদিনে ব্যবস্থা নেয় জেলা প্রশাসন, এখন সেটাই দেখার। Rctv Sangbad, Kumarganj.